আজ সকালে গোপালগঞ্জের পরিস্থিতি খুবই ভয়ানক। গোপালগঞ্জের সাধারণ জনগণ নেমে গেছে রাস্তায় তাদের মাতৃভূমিকে রক্ষা করার জন্য। দেখা যাক কতটুকুন তারা পারে তাদের মাতৃভূমিকে রক্ষা করতে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আজ সকালে গোপালগঞ্জের পরিস্থিতি খুবই ভয়ানক। গোপালগঞ্জের সাধারণ জনগণ নেমে গেছে রাস্তায় তাদের মাতৃভূমিকে রক্ষা করার জন্য। দেখা যাক কতটুকুন তারা পারে তাদের মাতৃভূমিকে রক্ষা।
সেনাবাহিনী কড়া পাহারা, এনসিপি নেতারা তারা এখনো বেরোতে পারতেছে না। হ্যাঁ, গোপালগঞ্জের মূল স্তর চৌরঙ্গিতে তারা এখনো বন্দী অবস্থায় আছে। তো চারিদিক দিয়ে গোপালগঞ্জের জনতা মানে আওয়ামীপন্থী লোকজন চারিদিক দিয়ে এদেরকে ঘিরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে হচ্ছে গোপালগঞ্জের এনসিপি নেতাদের গাড়ি বহর, চারিদিক দিয়ে গোপালগঞ্জের মানুষজন ঘিরে ফেলছে। আপনাদের সেটা দেখাচ্ছি, দেখেন পিছনে এনসিপি নেতাবৃন্দদের গাড়ির বিশাল বহর, বিশাল বহর, পিছনে এনসিপি নেতাকর্মীদের গাড়ির বহর। গোপালগঞ্জের আওয়ামী জনতারা যারা আওয়ামী লীগপন্থী আছে, তারা এনসিপি নেতা কর্মীদের গোপালগঞ্জে ঘিরে ফেলেছে এবং গোপালগঞ্জ একটি রণক্ষেত্রে তৈরি হয়েছে।
এই মাটি বঙ্গবন্ধুর, এই মাটি জননেত্রী শেখ হাসিনার। বাংলাদেশের 54,000 বর্গ মাইলে 1 ইঞ্চি মাটি বিএনপি জামাতকে আমরা দেব না, দেব না, দেব না। এই মাটি
কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন। তারা এক এক করে রাস্তায় নামছেন। স্লোগান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে সসম্মানে মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনা হোক, এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন। তারা এক এক করে রাস্তায় নামছেন। স্লোগান বঙ্গবন্ধু শেখ মুজিবুর।
গ্যাঞ্জাম করি না, কিন্তু গ্যাঞ্জাম বাঁধলে মার ছাড়া দেই না। সেপর বান্দার পোলা। আমরা গোপালগঞ্জের পোলা, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করি না, কিন্তু গ্যাঞ্জাম।